Hare Krishna viewers, Prabhupada কিচেনে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি লীলারানী তুঙ্গবিদ্যা দেবী দাসী। প্রভুপাদ কিচেনে আজকে নিয়ে এসেছি জগন্নাথ দেবের প্রিয় আম দিয়ে আরও একটি নতুন রেসিপি। একে আপনারা আম পিঠা বা মিনি মালপোয়াও বলতে পারেন। খেতে খুবই সুস্বাদু এবং নরম তুলতুলে এই রেসিপিটি আপনারা সহজে জলখাবারেও তৈরি করতে পারেন অথবা ছোট্ট সোনামণিদের টিফিনের জন্য তৈরি করে দিতে পারেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রভুপাদ কিচেন সাবস্ক্রাইব করুন, প্রভুপাদ কিচেনের সঙ্গেই থাকুন, লাইক ও শেয়ার করুন।
আমি প্রথমেই একটি বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। আপনারা আটার পরিবর্তে ময়দা দিয়েও করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, গুঁড়ো দুধ তিন টেবিল চামচ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো। এটি অপশনাল, আপনারা চাইলে অ্যাড করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। এখন জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয় আম দিয়ে দিচ্ছি। আমি এখানে একটি আম পিউরি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব অল্প সময় সহজভাবে যাতে আপনারা ভগবানের জন্য নৈবেদ্য তৈরি করতে পারেন সেই দিকে লক্ষ্য রেখেই এবার প্রভুপাদ কিচেন এরকম আয়োজন করেছে। সুস্বাদু স্বাস্থ্যকর রেসিপিগুলো পেতে প্রভুপাদ কিচেন সাবস্ক্রাইব করে প্রভুপাদ কিচেনের সঙ্গেই থাকুন, লাইক ও শেয়ার করুন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। জগন্নাথ দেবের আম এবং কাঁঠাল, কলা এগুলো খুব প্রিয় ফল, সেজন্য আমি চেষ্টা করছি আম কাঁঠালের এই সিজনে আম কাঁঠাল দিয়ে জগন্নাথ দেবের জন্য নতুন নতুন কিছু তৈরি করার। এছাড়াও ছাপ্পান্ন ভোগের আরও অনেক রেসিপি আমি প্রভুপাদ কিচেনে শেয়ার করেছি, আপনারা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। মেশানো হয়ে গেছে। তেল বেশি গরম হওয়ার আগে আমি এরকম একটি চামচের সাহায্যে তেলে ছেড়ে দিচ্ছি।
মাঝারি আঁচে রেখে ভেজে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে ফুলে উঠছে। ছোট্ট সোনামণিদের স্কুলের টিফিনের জন্য এটি তৈরি করে দিতে পারেন। মিষ্টি এবং নরম তুলতুলে, খেতে দারুণ। সবগুলোই ফুলে উঠেছে, খুব সুন্দর কালার এসেছে। এখন আমি নামিয়ে নিব। এভাবে বাকি পিঠেগুলো আমি ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল জগন্নাথ দেবের জন্য আম পিঠা।